সাকার মাছ,
সাকার মাছ, সাকার ফিশ,
এই মাছই তো বেশি।
বালতা আবার উংরে আজকে এই নে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। হঠাৎ আজকে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম রাস্তার পাশেই এই যে বিশাল, এখানকার ভাষায় ডাঙ্গা বলে, তো এটা সেই চা মাছ ধরতেছে। তো কৌতূহলবশত এখানে দেখতে আসলাম যে কি পরিমাণ মাছ পাওয়া যাইতেছে। এটা কি মাছ? ফলি মাছ না?
খাই তো।
সাকার মাছ,
সাকার মাছ, সাকার ফিশ,
এই মাছই তো বেশি।
প্রতি বছরই পরে। এখানে সাইজ দিল মাছ,
এখানে দেশি মাছ খাই হেলায়।
বালতিরে দাও, বালতিরে দাও। বালতা আবার উংরে আজকে এই নে।
এমনি দাও, গালার অন্য যাবে না, এমনি কাগজ উঠবো না। ধরে নিছে না?
পানি ওই তুলো বালতি।
এই এই গেছে গা, বড় হইলটাই গেল গা। আবার তো এটাও হেজবেন নাকি পরে?
এটার মধ্যে 1 লাখ টাকা মাছ ছাড়া, এটার মধ্যে 1 লাখ টাকা মাছ আছে এটার মধ্যে।
মাছ এটাই ছাড়ছে। যাক, নিজে গোটাই তো পড়ছে।
না ভাই, শরীর আসছে তো, তুমি কেসে নিতে ওটাই।
বাহারে ফলি আছে বাহারে।
এটা কি মাছ? ফলি মাছ না?
ফুলি
দেখি তো জোড়া দেখা মাছ।
সব ওই যে বর্ডার কোনা। গলার একটা মারছে যে ইয়েরা বাইদারা। আর ও এত বড় একবার
গজারি মাছও ভালাই যারা খায় তারে।
ফুলি মাছ তো ভালাই আছে বাহারে।
গজার কত মাছ খায়?
এই যে কি ফুলি?
তো দে আয় না তুই রুম দে রুটি
এই জন্য রুটি দে।
এই জন্য রুটি।
ওই নিচে মাছ দে আগে আর দে আগে।
জুড়ে জুড়ে ফলে সাইডে জোড়া জোড়া জোড়া
পাড়া দিব গালায়।
কি দাম খেবেন না একটা তাবিজ গরু মাছ তো দাও খাওয়া নাই।
কলা মাছের নিয়ে পাইছিলেন।
সার বলাও না কি ফলি
খাইবার নিব কত ধরে বিচার আছে ফলি খাই আসছে বললি।
ঠিক আছে হয়ে গেছে তো।
ঠিক আছে
ফুল দেই ফুল দেই রে
যাই বলতে
গজা মাছ মেসে খাই না।
গজার হল হইলে আমি
পারি দেখো
ইনো কুটে কেমনি
মাথা ফালাই দিব।
মাথা একবার ফালাই দেওয়া লাগবে, ফালাইয়ে চামড়া ফালাই দেওয়া লাগবে।
আমি এখানে করছিলাম এক টকটকা সুন্দর
মাথা ফালাই দিলে না মাছ যাইবে।
আমি খাই না।
তাছাড়া মাথা খাওয়া যাবে না তো, এই মাছের শরীর অনেক শক্ত, পুরা উপরে থেকে সুইলে ফালাই দেওয়া লাগবে। ফালাই দিয়ে তারপরে এলো ভিতরের যে মাংস আছে ওইটা খাওয়ান যায়। আমরা একবার খাইছিলাম, টকটকা গোস্ত একবারে।
ফালাই না যারা খায় পারে তারা খায়। যে মাছগুলো যে কুইসা মাছগুনি মাসে দেখো না কিভাবে খায়।
এটা বলছা
কোনটা?
ডেলি রোদ উঠে, আজকে রোদ ঠাডা বসে।
সিপাতে তো নেই, এর মধ্যে বহালে চাল।
রুটি একটা মারি দে।
তাই একটাই খাবো, তখন দুজনে দুইটা পাঁচটা রুটি যা খায়গা।
ওই দেখ, ওই দেখ, ওই কোন কথা খা। ও কথা কই।
শেষের দিকে আরো অল্প একটু পানি আছে, এই যে মোটামুটি এখন শুধু মাছ ধরার পালা। আসলে এই বছর দেখা যাইতেছে ওনারা বলতেছে যে শাকার মাছই বেশি, অন্য যে দেশি মাছ সেই মাছের থেকে কিছুক্ষণ আগেই এক ঝুড়ি আপনাদের দেখাইলাম, মানে আরো এক দুই ঝুড়ি শুধু এই শাকার মাছই হইব যেমনটা ধারণা করতেছে। আর ওই যে দেখেন মাছগুলা, দেখেন কি পরিমাণ মাছ ওনারা ধরতেছে, কিন্তু শাকার মাছই কিন্তু বেশি এখানে, যে যতটা দূর থেকে দেখা যাচ্ছে এবং ওনারা ধরে নিয়ে আসতেছে দেখতেছি, অধিকাংশ মাছই কিন্তু শাকার মাছ।
কোনা চাল
সিট বললা চাল।
এই দেখে
সর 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 সর।
তে ধরে নে মুখে মনে হ তে মধ্যে অনেক কি জানি।
কোন কিলো হয় ফোটা
দুটা তিনটা হতে।
তে মাসে থেকে মাছ ধরছি।
বালতি নিয়ে যায় আবার।
হ্যাঁ।
মাছ দিব।
ভাই খালি আচ্ছা আচ্ছা নইছে। আমি তো মামা নিক না ফালায় না, এই মামা নি কবেন চাইছে আসছে।